আসসালামু আলাইকুম। printer ওয়ার্ল্ডের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, আজ আমরা লেজার প্রিন্টার নিয়ে কথা বলবো। যারা লেজার প্রিন্টার প্রয়োজন যাদের, বা সামনে লেজার প্রিন্টার কিনবেন ভাবছেন, তো আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন ইনশাল্লাহ। এবং যাদের প্রিন্টার সার্ভিসিং প্রয়োজন বা প্রিন্টারের যে কোনো স্পেয়ার পার্টস প্রয়োজন, তারা কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর হলো ভিউয়ার্স, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। আশা করি আপনার উপকারে আসবে। আপনি যদি প্রিন্টার ইউজ করতে চান বা প্রিন্টার ব্যবহার করেন, এবং আমাদের চ্যানেলে কিন্তু সার্ভিস রিলেটেড বেশ কিছু হেল্পফুল যে ভিডিওগুলো এগুলো দেওয়া আছে, আপনারা নিজেরাই কিন্তু দেখে দেখে প্রিন্টার রিপেয়ার করতে পারবেন। ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ইউজিট ব্যবহৃত প্রিন্টার কিনতে হলে printer ওয়ার্ল্ডের কিন্তু কোনো বিকল্প নেই। একদম লো লেভেল থেকে হাই কোয়ালিটি সব ধরনের লেজার প্রিন্টার বা কালার প্রিন্টার সব কিছু কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। তো আজ আমরা সম্পূর্ণ ভিডিও লেজার প্রিন্টার নিয়ে করব। লেজার প্রিন্টার কি আশায় বিষয়ক অফার থাকছে, কি দাম কত, ওয়ারেন্টি গ্যারান্টি সঙ্গে কি থাকছে না থাকছে, সব বিষয়ে ডিটেলস আলোচনা করা হবে। এবং টোনারের দাম কত, একটা টোনারে কত পিস প্রিন্ট হবে, হ্যাঁ, ডিটেলস আলোচনা করা হবে ইনশাল্লাহ। ধৈর্য ধরে ভিডিওটি দেখুন। এবং যারা আমাদের অফিসে এসে প্রিন্টার নিতে চান তারা চলে আসবেন। এটা হচ্ছে সাভার অন্ধ সংস্থা মার্কেটের 3 তলায় 19 নং দোকান। যারা অনলাইনে নিতে চান মাত্র 500 টাকা অ্যাডভান্স করে কিন্তু দেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। ভিউয়ার্স, এখন যে প্রিন্টারটা দেখছেন আমার সামনে, এটা হচ্ছে ক্যাননের একটি প্রিন্টার। এটার মডেল হচ্ছে ক্যানন LBP 3150। তো ভিউয়ার্স, এই প্রিন্টারটি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 8500 টাকায়। সঙ্গে পাচ্ছেন নতুন একটা টোনার, নতুন পাওয়ার কেবল, নতুন ইউএসবি কেবল এবং 1 বছরের ওয়ারেন্টি। ভিউয়ার্স, মাত্র 600 থেকে 650 টাকায় কিন্তু এটা টোনার অ্যাভেলেবেল মার্কেটে পাওয়া যাচ্ছে। হ্যাঁ, যারা প্রিন্ট করবেন বা ট্রেসিং প্রিন্ট করবেন, যাই করবেন, খুব সুন্দর ঝকঝকা প্রিন্ট হয় ইনশাল্লাহ। প্রিন্টারগুলো কিন্তু নিতে পারেন। হ্যাঁ, আমাদের নিয়মটা হচ্ছে 500 টাকা অ্যাডভান্স, আপনার নাম, আপনার ফোন নাম্বার আর ঠিকানা দিলেই কিন্তু আমরা কুরিয়ারে পাঠিয়ে দিয়ে থাকি কন্ডিশনের মাধ্যমে। অগ্রিম 500 টাকা অ্যাডভান্স করতে হয়। ভিউয়ার্স, যাদের বাজেট কম, যারা কম বাজেটে প্রিন্টার নিতে চান, এটা হচ্ছে তাদের জন্য। এটা হচ্ছে স্যামসাং এক্সপ্রেস M2020 প্রিন্টারটি খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। এটার আমরা প্রাইস রাখছি মাত্র 6000 টাকা। সঙ্গে থাকবে নতুন টোনার, নতুন পাওয়ার কেবল, নতুন ইউএসবি কেবল এবং 1 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি। ভিউয়ার্স, এটা টোনার পাবেন আপনারা 850 টাকায়।
খুবই সুন্দর একটা প্রিন্টার, খুব ভালো ফ্রেশ কন্ডিশনে আছে, যাদের প্রয়োজন নিতে পারেন। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে HP LaserJet Pro M102A, মাত্র 7500 টাকায় পেয়ে যাবেন এই প্রিন্টারটি। প্রত্যেকটা প্রিন্টারের সঙ্গে নতুন টোনার থাকবে, নতুন পাওয়ার কেবল থাকবে, নতুন ইউএসবি কেবল থাকবে এবং 1 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি থাকবে প্রত্যেকটা লেজার প্রিন্টারে এবং 20 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন প্রত্যেকটা লেজার প্রিন্টারের ক্ষেত্রে। এটা হচ্ছে HP LaserJet 107A। তো এই প্রিন্টারটা কিন্তু টোনারের দাম খুবই বেশি চলে, একসময় 1400-1500 টাকা চলে একটা টোনারের দাম, এখন কিন্তু দাম কমে আসছে, প্রায় 900 থেকে 950 টাকায় পাবেন। হ্যাঁ, এটা কিন্তু লেটেস্ট প্রিন্টার, এখনও মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যায়। তো এই প্রিন্টারটি আমরা দাম রাখছি 8500 টাকায়, 1 বছরের ওয়ারেন্টি সহকারে, এবং সঙ্গে তো পাচ্ছেন টোনার এবং নতুন টোনার পাবেন, নতুন দুটা কেবল পাবেন। হ্যাঁ, তো আমাদের ঠিকানাটি আবারও বলে দিই ভিউয়ার্স, আমাদের ঠিকানা হচ্ছে সাভার অন্ধ সংস্থা মার্কেটের 3 তলায় 19 নং দোকান। যারা এসে নিতে চান চলে আসবেন, এবং যারা না এসে কুরিয়ারে নিতে চান মাত্র 500 টাকা অ্যাডভান্স করলে কিন্তু আমরা কুরিয়ারে পাঠিয়ে দেবো। আপনার নাম, ফোন নম্বর, ঠিকানা দিলে একদিন বা সর্বোচ্চ 2 দিনের মধ্যে কিন্তু আপনার গন্তব্যে পৌঁছে যাবে। ভিউয়ার্স, এটা হচ্ছে মাল্টিফাংশন এইচপির মিনি মাল্টিফাংশন লেজার প্রিন্টার। এটাতে আপনি স্ক্যান করতে পারবেন, ফটোকপি করতে পারবেন এবং প্রিন্ট করতে পারবেন। তো ভিউয়ার্স, এটা হচ্ছে A4 size পর্যন্ত করা যাবে সর্বোচ্চ প্রিন্ট এবং ফটোকপি। হ্যাঁ, এটার মডেল হচ্ছে HP M130A। এই প্রিন্টারটি আমাদের থেকে পেয়ে যাবেন 12,000 টাকায়। হ্যাঁ, এবং এই ধরনের আরও কয়েকটা মডেল আমাদের কাছে আছে, আরও সুন্দর সুন্দর মডেল আছে। এই যে আরেকটা মডেল দেখাচ্ছি, এটা হচ্ছে HP LaserJet MFP M28A। হ্যাঁ, খুবই ফ্রেশ কন্ডিশনও, হিউজ পরিমাণে আল্লাহর রহমতে আমরা বিক্রি করছি, কোনো রকম কোনো কমপ্লেন নেই, একদম সুপার কোয়ালিটি। এই প্রিন্টারগুলো আমাদের থেকে 12,000 টাকায় পেয়ে যাচ্ছেন, 1 বছরের ওয়ারেন্টি সহকারে। সঙ্গে থাকবে নতুন একটা টোনার, নতুন পাওয়ার কেবল, নতুন ইউএসবি কেবল এবং 20 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। হ্যাঁ, তো দুইটা মডেলই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যাদের প্রয়োজন, যারা আপনার ফটোকপি করতে চান বা আপনার বড় মেশিন আছে পাশাপাশি ছোটো একটা মেশিন নেবেন বা নতুন ব্যবসা করতেছেন, আপনার ওখানে ফটোকপি চলবে, এরকম যাদের ব্যবস্থা আছে তারা কিন্তু এই মেশিনটি নিতে পারেন। প্রিন্ট কোয়ালিটি এবং ফটোকপি কোয়ালিটি একদম খুবই সুপার, একদম সুপার কোয়ালিটি, মানে যেটা না দেখলে মিস। আপনার ফটোকপি যে করবেন, অরিজিনাল কপি এবং ফটোকপি মিলাবেন এই প্রিন্টারগুলো, আপনার অরিজিনালের তো ফটোকপি আল্লাহর রহমতে ভালো আসে। হ্যাঁ, বিশেষ করে এই প্রিন্টারগুলো। তো যাদের প্রয়োজন, এগুলো কিন্তু শুধু সাদা কালো হবে এবং A4 হবে। হ্যাঁ, যাদের প্রয়োজন তারা কিন্তু নেবেন ইনশাল্লাহ। ভিউয়ার্স, এখন যেটা দেখছেন এটা হচ্ছে ক্যানন LBP 6030 একটি প্রিন্টার।
বহুল পরিচিত প্রিন্টারটি, এটা আমাদের থেকে পেয়ে যাবেন 9500 টাকায়, 1 বছর ওয়ারেন্টি সহ, নতুন পাওয়ার কেবল, ইউএসবি কেবল সব কিছু সহ। শুধু প্রিন্টার কিনবেন আর জাস্ট কাগজ কিনবেন আর প্রিন্ট দেবেন ধুমসে। তো ইনশাল্লাহ printer world থেকে প্রিন্টার নিয়ে ইনশাল্লাহ আপনি ঠকবেন না। আপনারা যদি আসতে চান চলে আসবেন সাভার অন্ধ সংস্থা মার্কেটের 3 তলায় 19 নং দোকান। এবং যারা না এসে অনলাইনে নিতে চান মাত্র 500 টাকা অ্যাডভান্স করলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দেবো, বাকিটা আপনি প্রোডাক্ট তোলার সময় টাকা দিয়ে তুলে নেবেন। ভিউয়ার্স, এটা হচ্ছে ক্যানন LBP 6230 printer, খুবই দামি একটা প্রিন্টার এবং যাদের খুব বেশি স্পিডের প্রয়োজন, ভালো স্পিডের একটা প্রিন্টার। এটা দাম 14,500 টাকা। আপনি বর্তমান প্রেক্ষাপটে যদি নতুন এই প্রিন্টারটি কিনতে চান আপনাকে গুনতে হবে 40,000 প্লাস। তো 40,000 প্লাস লাগবে না, একদম সুপার ডুপার কোয়ালিটি এই প্রিন্টারটি আমাদের থেকে পেয়ে যাবেন 14,500 টাকায়। সঙ্গে থাকবে নতুন একটা টোনার, নতুন পাওয়ার কেবল এবং নতুন একটা ইউএসবি কেবল। ভিউয়ার্স, যারা 3300 প্রিন্টার খুঁজছেন, হ্যাঁ 3300 প্রিন্টার চেনে না এরকম কোনো লোক নেই। তো খুবই ভালো মানের আরেকটি প্রিন্টার এই ক্যানন LBP 3300 printer, খুবই সাশ্রয়ী, কালি সাশ্রয়ী। এটা কিন্তু আপনার আমাদের থেকে পেয়ে যাবেন 11,000 টাকায়, 1 বছর ওয়ারেন্টি সহকারে। তারপরে পাচ্ছেন নতুন পাওয়ার কেবল, নতুন টোনার, নতুন ইউএসবি কেবল। হ্যাঁ, সুপার কোয়ালিটি, মানে একেবারে টোটালি স্ক্র্যাচ ফ্রি, কোনো রকম কোনো স্ক্র্যাচ নেই। ভিউয়ার্স, তারপরে পাচ্ছেন এটা হচ্ছে HP LaserJet P2035। আসলে এই প্রিন্টারগুলো নিয়ে বারবার বলার কিছু নেই, খুবই ভালো মানের প্রিন্টার এগুলো। এগুলো হচ্ছে সিঙ্গেল সাইড প্রিন্ট হবে। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন এখানে টেরে কিন্তু উপরে টেরে একটা, নিচে ড্রয়ার আছে এবং উপরে কিন্তু একটা টেরে আছে। হ্যাঁ, এটা কিন্তু ডবল, উপর দিয়ে প্রিন্ট দেওয়া যাবে, নিচ দিয়েও প্রিন্ট দেওয়া যাবে। এটাও আমরা প্রাইস রাখছি 11,000 টাকা। এটা এইচপি ব্র্যান্ডের, এটা সিঙ্গেল সাইড প্রিন্ট হবে, অন সাইড প্রিন্ট হবে। প্রিন্ট স্পিড মার্শাল্লাহ দুর্দান্ত এবং টোনারের দাম খুবই কম, 750-800 টাকায় কিন্তু আপনি টোনার পেয়ে যাবেন এটার। এবং যদি একটু আর একটু ভালো কোয়ালিটি কিনলে আপনার 900 থেকে 950 এর ভিতরে কিন্তু খুবই ভালো মানের টোনার পেয়ে যাবেন। এবং যাদের বোথ সাইড প্রয়োজন, সেম ওইটার মতোই দেখতে, এখানে একটা ডিসপ্লে লাগিয়ে দিয়েছে কোম্পানি এবং বোথ সাইড সিস্টেম আছে। এটা হচ্ছে HP P2055D। তো এটা ডুপ্লেক্স হবে, এটার দাম হচ্ছে 1500 টাকা বেশি, এটা হচ্ছে 12,500 টাকা। হ্যাঁ, তো এটাও আপনারা নিতে পারেন, একই রকম দেখতে দেখেন, এটা হচ্ছে একটু সাদা, এটা হচ্ছে একটু ইয়েলো কালার জাতীয় কালার, দুটা একই সাইজের। তো 11,000 টাকা আর 12,500 টাকা একই টোনার, পার্সপাতি সবই সেম।
তো যারা নিতে চান মাত্র 500 টাকা অ্যাডভান্স করলেই কিন্তু আমরা কুরিয়ারে পাঠিয়ে দেবো। না দেখালে না, এটা হচ্ছে HP LaserJet Pro M12A। ছোটোখাটোর মধ্যে যদি ভালো একটা প্রিন্টার চান তাহলে এই প্রিন্টারটা নিতে পারেন। হ্যাঁ, এটাও কিন্তু মার্কেটে খুব চলছে এবং কিছুদিন আগেই মার্কেট হয়েছে, আউট হয়েছে। এটা কিন্তু 19,500 টাকা দাম ছিল। হ্যাঁ, তো আমরা একদম এই সুপার কোয়ালিটি প্রিন্টারটি আমরা আপনাদের থেকে রাখবো 11,500 টাকা। তো যাদের প্রয়োজন নেবেন। এবং পাশাপাশি 1102, তারপরে ক্যাননের 6000, হ্যাঁ 6030, মানে ছোটোখাটো যত প্রিন্টার আছে ইনশাল্লাহ সব কিছু কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। হ্যাঁ, এক ভিডিওতে আসলে সব দেখানো সম্ভব না। তো যারা হোয়াটসঅ্যাপে নক দিলে কিন্তু আমরা প্রিন্টারের ছবি দিব, আপনারা কিন্তু চাইলে দেখে নিতে পারবেন। বা যদি চান যে ভাই ভিডিও কলে একটু প্রিন্ট করে দেখান লেজার প্রিন্টার, সেক্ষেত্রে কিন্তু সেটাও পসিবল। তো আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকবে। এবং যারা আপনাদের প্রিন্টারে যদি কোনো সমস্যা থাকে আপনারা ইউজ করেন, আমাদের কিন্তু সার্ভিসিং টিম আছে, আপনারা কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং যে কোনো হেল্প সকাল 9টা থেকে রাত 9টার মধ্যে কিন্তু আপনারা নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং যারা আমাদের ঠিকানায় আসতে চান চলে আসবেন, ইনশাল্লাহ দেখা হবে। এবং যারা না এসে প্রিন্টার নিতে চান, হামিম ভাইকে বিশ্বাস করে, প্রিন্টার ওয়ার্ল্ডকে বিশ্বাস করে, কোনো সমস্যা নাই, আপনার একটা টাকারও ক্ষতি হবে না ইনশাল্লাহ। তো আপনারা কিন্তু নিতে পারেন মাত্র 500 টাকা অ্যাডভান্স করে। এবং প্রিন্টার যদি আপনার কোনো রিকোয়ারমেন্ট থাকে যে ভাই এই প্রিন্টারটা আছে কিনা, হোয়াটসঅ্যাপে ছবি দিতে পারেন, আমরা থাকলে জানিয়ে দেবো আছে। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।